বাইরে এক জায়গায় করছি, করি কাপড় ভাঁজ দিছি বরাবর একবারে সমান করে এই সাইড থেকে গলা নেব।
আমাদের ভাত খাওয়া
তিপ্পান্ন ইঞ্চি জুল, বিয়াল্লিশ ইঞ্চি বডি, হাতার লম্বা নয়, হাতার মোহরি বারো, গোল গলা মেক্সি। বিয়াল্লিশ বডি পর্যন্ত যেসব মেক্সি আছে সেই মেক্সির গলা এই পাশ থেকে বাইর করা যায়, তারপরে আর বাইর করা যায় না, বডির শর্ট পড়বি যায়। গোল গলা মেক্সি বিয়াল্লিশ বডি। এখান থেকে গলার জন্য আড়াই ইঞ্চি নিলাম, গলা পাঁচ ইঞ্চি, আমি পাঁচ ইঞ্চি পরে পৌনে আট পর্যন্ত নিলাম। গলা কাটতেছি
ভাত খায় না।
সমান করে। এই জায়গা থেকে এখন বডির মাপ আসবে বিয়াল্লিশ, সাড়ে দশ ইঞ্চি। এই যে সাড়ে দশ দুগুণে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। এই সাইডে আমি দাগ দিয়ে নিলাম। এখন ফুট একটু বেশি কাটি, সাড়ে বারো কাটলাম। আর হাতার মহড়ার জন্য ছয় ইঞ্চি।
তুমি এক দেখি রাখছিল ইনশাল্লাহ সেটা ওই না বাপ থেকে পেরেছিল না। হ্যাঁ, তোমার মেয়ে কি তোমার বাপ যেহেতু মিয়া, যেহেতু মিয়া কয় না, তুমি বাপ দেখে এসেছিল কয় না মাথা ভাই তো তাহলে তোমার মিয়া
এই যে মহড়া কাটলাম, এই পর্যন্ত কুচি হবে গলার।
বাঁচতে যেহেতু মিয়া কইছে তাহলে হয় বাঁচতে অবশ্যই, তাহলে আমার বাপ দেখে।
যেহেতু তোমার মেয়ে আছে, তোমার মেয়ে তো
উপরে হাফ ইঞ্চি সেলাই কাপড় বাদ দিয়ে তিপ্পান্ন ইঞ্চি ঝুল,
খালি তো তুমি নাকি মেয়ে দেখতে পাইছিলে, হেলেন করে গুলো বাড়ছি, তুমি জানো করে মেয়ে
এই যে
উদাহরণ দিচ্ছি, উদাহরণ।
তিপ্পান্নর পর দাগ দিছি,
না, উদাহরণ দিলে তো আমি তো আর অত বুঝি না, আমি আইসি এইটুকু যে মেয়ে দেখতে পাইছিল, আমি হেলেন পাইছি।
আর নিচে ভাঙার কাপড় দুই ইঞ্চি।
খালি
এখন গলা কাটবো, গলা পাঁচ ইঞ্চি,
কোন কোন রাখবেন তোমার খালি দেবেন বারবার নিয়ে গিয়ে
যে গলা কাটলাম
সেখানে কত
এই নয় ইঞ্চি, সেলাইয়ের জন্য
বয়স ওটা ওটা ছেলেটা ধরো ভালো, কিন্তু
পৌনে দুই ইঞ্চি, দুই ইঞ্চি পনেরো ইঞ্চি নিলেই হয়, দেড় ইঞ্চি নেওয়া যায়।
বয়স হয়তো কম বেশি সমস্যা না,
হাতার মোহরি বারো, ছয় দুগুণে বারো, এই যে ছয় নিচি।
বেশি বাড়তে যাও তাহলে এই বাপের চালাকের মতন জায়গা বড়।
এখানে হাতার মহড়া
যেহেতু তোমার চেনা জানা
পৌনে আট ইঞ্চি।
জানা আছে,
আপনার মেয়ে যদি আসুন না দেবেন না।
তারপরে একটা হিসাবে আমার বাড়ির কাছে খাওয়াল খাওয়ালটা কিন্তু ভালো, বয়স যাওয়ার যাই হোক খাওয়াল কিন্তু ভালো
মেক্সি কাটা শেষ।
বয়স।
আপনারা আমাদের পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট করে যদি কোনো কিছু জানার দরকার হয় কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।